আমি কি মানে এই প্রশ্ন দিতে বসছি? আমি আসলে বেয়াদবি করতে বাধ্য হলাম, আমি ফোনটা কেটে দিলাম, সরি।
শাকিবের তৃতীয় বিয়ে নিয়ে চারপাশে যে জল্পনা, সেই প্রসঙ্গে যোগাযোগ করা হলেও অপু বিশ্বাস জানান, প্রতিনিয়ত এই প্রশ্নের মুখোমুখি হয়ে তিনি বিরক্ত। অপু বলেন, শাকিব তো একজন প্রাপ্তবয়স্ক মানুষ,
ইন্টারভিউর জন্য ফোন করেছিলাম আপা।
আমার ইন্টারভিউ? আচ্ছা ঠিক আছে, বলেন।
আপা, কিছু প্রশ্ন ছিল।
তার ব্যক্তিগত জীবন নিয়ে কিছু বলার থাকলে তিনি নিজেই বলবেন। তিনি তো আমার ছেলে জয়ের মতো ছোট নন। তবে প্রতিনিয়ত এই প্রশ্নের সম্মুখীন হতে হতে আমি বিরক্ত।
আর এসব আমাকে কেন জিজ্ঞেস করছেন এসব কথা, আমি বুঝতে পারছি না।
এটা আসলে আমার কথা না, এটা দর্শক জানতে চায়, সেই কারণে আমি জিজ্ঞেস করছি। আচ্ছা ঠিক আছে।
দর্শককে তো অনেক কিছু।
ছেলে জয়কে বিদেশে পড়াশোনা করতে পাঠাচ্ছেন অপু বিশ্বাস। তবে কি শাকিবের বিয়ের খবর আঁচ করতে পেরেই এই সিদ্ধান্ত? এই প্রশ্নে অপু বলেন, শাকিব শুধু বাংলাদেশের সবথেকে বড় তারকা নন, তিনি আন্তর্জাতিক মানের তারকা, বুদ্ধিমান মানুষ। দীর্ঘ ৯ বছরের সম্পর্ক আমাদের। শাকিবের পরিবারের সঙ্গে আমার আত্মিক সম্পর্ক রয়েছে, তা তো ছিন্ন হবার নয়। আর এই মুহূর্তে বিশেষত ছেলের একটা সুন্দর ভবিষ্যতের কথা ভেবেই ওকে বাইরে পাঠাচ্ছি।